কোথায় যাবেন ভাইয়া? সামনে যাবেন? কোথায়? সমস্যা নাই, আসেন, আমি যাচ্ছি ওদিকে, আপনাকে নামাই দিলাম। আসেন, আমি স্টাফ কোয়ার্টারের দিকে যাবো, আসেন। বিসমিল্লাহ। বাসে যাবেন আজকে, একটু হুন্ডায় যান। ও আচ্ছা ভাই, ভাই এখানে রাখি, বৃষ্টি শুরু হয়েছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করেন যেন সবসময় এইভাবে মানুষকে সাহায্য করে যেতে পারি। তো আমার অফিসে আসা যাওয়ার মাঝে আর কি এগুলো করতেছি আমি, যাচ্ছি, আপনাকে নিয়ে গেলাম, কোনো সমস্যা তো নাই। ঠিক আছে, আপনার চেষ্টা করুন ভাই মানুষকে হেল্প করার জন্য। ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি করতেছেন আপনি ভাই? এটা কোনো কথা? আমি আপনাকে ডেকে উঠাইছি ভাই, আপনি আমাকে দিতে চেয়েছেন, আমি অনেক খুশি হয়েছি। এই টাকাটা আপনি কোনো গরিব অসহায় মানুষকে দিয়ে দিন, ঠিক আছে? সেটা দুই টাকা হোক এক টাকা হোক, আপনি যা দিতে দিতে চেয়েছেন সেটাই দিয়ে দিন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি নাম তোমার? এদিকে আসো। কি নাম তোমার? হ্যাঁ নাহিম। কে কে আছে? ঠিক আছে, ভালো থাক, আমি আবার আইসা পরে দান করবো আর কি। পরে দিয়ে দিবেন? ওকে, দিয়ে দেন। যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। Okay guys.